আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। গতকালকে লাইভে আসলে লাইভটা তো জানেনই এটা একটা শিক্ষামূলক জায়গা, সেখানে আপনাদের অনেক রিকোয়েস্টের স্টক দেখা হয় না। যাই হোক, গতকালকে আল্লাহ বড় ধরনের একটা আযাব থেকে বা বিপদ থেকে আমাদেরকে সবাইকে হেফাজত করেছেন। এর মধ্যে দশজন মারা গেছেন, তাদের জন্য আমাদের গভীর শোক শোক প্রকাশ করছি। তো আজকের যেই গতকালকে লাইভের যে অনুরোধের কিছু স্টক আজকে নিয়ে আসছি, আপনাদের সামনে নিয়ে আসছি, আলোচনা করে দেব আপনাদের চাওয়া পাওয়া। সর্বপ্রথমে চলে যায় কর্ণফুলী ইন্স্যুরেন্স। কর্ণফুলী, এক ভাই কর্ণফুলী ইন্স্যুরেন্স জানতে চেয়েছেন। কর্ণফুলী ইন্স্যুরেন্স, কর্ণফুলী ইন্স্যুরেন্সটা যে জায়গায় আছে এটা সাপোর্টের মধ্যে আছে, একটা সাপোর্ট পেয়ে গেছে, মাঝখান দিয়ে সাপোর্টের নিচে নামিয়ে ফেলছিল, কিন্তু যাক সাপোর্ট পেয়ে গেছে। এখন উপরের জায়গাটা বলি, খুব শর্টকাটে বলবো, বেশিক্ষণ লম্বা করব না। এটার সাপ্লাই জোনটা তিরিশ টাকা থেকে বত্রিশ টাকা পর্যন্ত একটা সাপ্লাই আছে, ভালো সাপ্লাই আছে। তো উপরে যাওয়ার জন্য এটুকুই আপাতত, এরপরে এটা পার করলে পরবর্তীতে আলোচনা আসবে। আর নিচে নামার এখন আর তেমন একটা সুযোগ বা অবস্থান নাই, যেহেতু এটা বটমেই আছে, এটা নামার সম্ভাবনা খুবই কম। এই জায়গাতে একটা সাপোর্ট আছে, এদিকের আর একটা সাপোর্টেরও কয়েকটা সাপোর্ট পেয়ে গেছে, নো প্রবলেম, নামবে না। ক্রিস্টাল ইন্স্যুরেন্স, ক্রিস্টাল ইন্স্যুরেন্সটা এটাও বা সাপোর্টে ধরে গেছে, সাপোর্ট পেয়ে গেছে। আসলে ইন্স্যুরেন্স সেক্টরটা যে মুভমেন্ট আসবে এটা কিন্তু মানে একদম ক্লিয়ার ধারণা দিচ্ছে। এটা এটার গ্যাপটা ভালো, এটার গ্যাপটা ভালো। ক্রিস্টাল ইন্স্যুরেন্সের গ্যাপটা চুয়ান্ন বাউন্ন বাউন্ন চুয়ান্ন টাকা, মানে এখান থেকে আরো দশ টাকার একটা গ্যাপ, সুন্দর গ্যাপ দেখা যাচ্ছে ক্রিস্টালের, কোনো বাধা বিপত্তি নাই, ক্রিস্টালটা বেশ ভালো, এটা চয়েসে রাখা যায় ক্রিস্টাল ইন্স্যুরেন্সটা। ইন্ট্রাকো, ইন্ট্রাকো ইন্ট্রাকোটা একটা, ওরে বাবারে, ইন্ট্রাকো এত নামে নামা নামানো হয়েছে, সাপোর্ট আছে, শক্ত সাপোর্টে আছে ইন্ট্রাকো। এই শেয়ারটা বেশ ভালো প্রফিটও দিয়েছে যারা এই লেভেলটাতে এর আগে আমরা যখন অগাস্ট মাসে আলোচনায় আনছিলাম, এটা ভালো একটা প্রফিট দিচ্ছে, ভালো। এখন এখানে একটা সাপোর্ট আছে, এটা ভয়ের কারণ নাই, এটা পড়বে না। এদিক থেকে উঠলে প্রথমত এটা কথা হচ্ছে যে আগে যেই আমরা যেটা নিয়ে আলোচনা করতাম যে চব্বিশ টাকা পার হইলে, তেইশ টাকা পার হইলে এটা তিরিশ টাকার দিকে, তিরিশ বত্রিশ টাকা যাবে। তো তেইশ টাকার পর থেকে ঠিকই উনত্রিশ টাকা পর্যন্ত গেছে, তো কাছাকাছি চলে গেছে।
তো সেখান থেকে আবার কারেকশন হয়ে আসছে। এখন এখানে ভালো স্ট্রং সাপোর্ট আছে এই জায়গাটা, ধরেন লোয়েস্ট যদি ধরেন বিশ টাকার ঘরটাই, আর এটা যেখানে আছে এটাও স্ট্রং সাপোর্ট, এটা খারাপ না। তারপরে ডিএসএসএল, আচ্ছা এটা যদি উপরে যায় এখন কতটুকু যাবে এটা একটা বিষয়, এটা তেইশ পঞ্চাশ পর্যন্ত যাবে ইন্ট্রাকোটা। এরপরে হচ্ছে ইন্ট্রাকোর পরে ডিএসএসএল, ডিএসএসএলটা অধিক অধিকতর ডাউন করে ফেলেছে, অধিক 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 ডাউন করে ফেলেছে। যাই হোক, এখানে একটা সাপোর্ট আগেও ছিল, এখনো আছে। এখন উপরে কোনো গ্যাপ ট্যাপ রেখে নামছে না সরাসরি নামছে, এটা একটা দেখা, সরাসরি নামছে। ভালো গ্যাপ ভালো। এখানে নয় টাকার আগে কোনো এমন সাপ্লাই কিছু দেখি না। নয় টাকা, নয় টাকা পার করলে পরবর্তীতে আর একটু উপরের দিকে যাবে। এটা বারো তেরো টাকা, এগারো দশ এগারো টাকার পর্যন্ত যাওয়ার share. Index Agro, I N D Index Agro, Index এগ্রোটা আছে একটা সাপোর্ট লেভেল আছে, কিন্তু উপরে সাপ্লাইটা খুব কাছে, নিচে সাপোর্ট আছে, উপরে সাপ্লাই কাছে। আটষট্টি টাকা সাপ্লাই আছে, আটষট্টি টাকা। তবে এখানে একটা গ্যাপ রেখে উঠেছে, যার ফলে এটা বাহাত্তর টাকা গ্যাপ ফিল আপ করতে যেতে পারে, বাহাত্তর টাকা ইন্ডেক্স এগ্রোটা। সো এখন নিচে শ্যাডো আছে, খারাপ না, ভালো শ্যাডো থাকা ভালো ইন্ডেক্স এগ্রোটা। Index Agro, Queen South, Q U W N, Queen সাউথটা, queen south, queen south আমার কাছে এর আগেও বলেছি, খুব একটা মানে অনেকটা ডিসকাস্টিং শেয়ার এটা। এটা এটার মুভমেন্ট আমি এর আগেও অনেকবার লাইভে বলেছি। কুইন সাউথ, কাট্টালি এই জাতীয় কিছু শেয়ার আছে বিরক্তিকর। তারপরে মুনুফ সিরামিক, এই শেয়ারগুলো খুবই বিরক্তিকর। কুইন সাউথ একবার বারো টাকা, সম্ভবত তেরো টাকা বিশ পয়সা এন্ট্রি দিয়ে পরে তেরো টাকা বা বারো টাকা নব্বই পয়সা এক্সিট নিয়ে নিয়েছিলাম। এটা খুব মুভমেন্টটা এত স্লো। এই যে এখানে এখন এটার তো সাপ্লাই, তো সাপ্লাই কি এটা যে নামানো নামাইছে, সাপ্লাই টাপ্লাই তো কিছু দেখি না। এখন এগারো টাকা এদিকেরটা যদি ধরি তাহলে এগারো টাকার দিকে সাপ্লাই চলে আসবে এটা, এর আগে তেমন একটা সাপ্লাই নাই কুইন সাউথ। আচ্ছা, এরপরে ডোমিনেস, ডোমিনেন্সটা এখানে বেশ সাপ্লাই গিয়ে বিশ টাকা পর্যন্ত, তেইশ টাকার থেকে একটা কারেকশন দিয়েছে, তেইশ চব্বিশ টাকা উঠেছিল, চব্বিশ টাকা থেকে এদিনে এদিকে সব ফিডিং হয়েছে। তো এটা আগামীকালকে উপরে একটা ট্রেড হয়ে বা রোববারে উপরে একটা ট্রেড হয়ে ছেড়ে দিতে পারে, সেম কন্ডিশন সেম পজিশন, মারুবুঝু ক্যান্ডেল এদিকেও ভালো। আমি যে সিগন্যালটা বুঝি সহজ বাংলা ভাষায় বাংলা অর্থ, সেটা হচ্ছে এদিকে প্রচুর সাপ্লাই, আগামীকালকে উপরে একটা ট্রেড হয়ে এইরকম একটা ক্যান্ডেল হবে। এরপরে এখন সেটা কতটুকু আসবে, হয়তো বাইশ টাকা নব্বই পয়সা পর্যন্ত, আশি নব্বই পয়সা ট্রেড হবে। তবে এখানে একটা জিনিস আপনাদেরকে বলি, এখনো পার্টিসিপ মানে মানে বিগ ভলিউমের পার্টিসিপেন্ট ওরা আছে এখানে, একদম যে নাই, কারণ এখানে ফিডিং করাইছে, তেমন একটা ধরাইতে পারে নাই। কারণ হচ্ছে আপনাদেরকে আমি যে সিস্টেম শিখিয়েছি, অন্তত পক্ষে আমার যারা ফলোয়ার তারা এই কাজ করবে না, এটা আমি বেশ ভালো করে জানি। তারপরে আছে দুই একজন লোভে পড়ে এরকম করে। আচ্ছা, ডোমিনেন্স আর্গন ডেনিম, আর এটা যদি নামে এই জায়গায় এদিকে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে এই জায়গাটাতে, তবে নেক্সট বার এই আর একটু নামাইতে পারে। তবে এখানে সব বায়ার স্ট্রং, বায়ারটা স্ট্রং, ডোমিনেন্সটা আর উপরে নেওয়ার চেষ্টা করতেছে, ট্রেন্ড ভালো। এরপর হচ্ছে এ আর জি আর্গন ডেনিম, আর্গন ডেনিম যার আছে ভাই এটা নিশ্চিত থাকেন, এটাও সেম, আগামীকালকে উপরে একটা ট্রেড হবে, সাপ্লাই জোন চলে আসছে উনিশ টাকা, উনিশ টাকা বা আমি উনিশ টাকা উনিশ টাকা বিশ পয়সা এরকম একটা ট্রেড করতে পারে। এরপরে স্লো হইতে পারে, ভলিউমটা কিছুটা বেশি, ক্যান্ডেল এক দুই তিন চার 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 দিন পজিটিভ। আরো কিছু সিস্টেম আছে রে ভাই, আপনাদেরকে শিখাই দেই। যখন চার দিন পাঁচ টানা চারটা দিন বাড়ে, পরের দিন অবশ্যই টেকিং প্রফিট টেকিং হয়, স্লো যায়। এর মধ্যে এদিকে সাপ্লাই জোন দেখছেন, এই সাপ্লাই জোনের কারণেই সে আগামীকালকে উপরে ট্রেড হয়ে নিচে চলে আসবে, এটা একদম সত্য কথা। আপনাদের এটা আর নামলে আবার এই পর্যন্ত আসবে, এখানে এই যে আঠারো টাকা পর্যন্ত নামবে, বেশি একটা নামবে না, আঠারো টাকা পর্যন্ত। U P G L, U P G D L, United Power, United Power ওয়ান টু থ্রি, এই এই চিত্রটা ভালো। এটা আবার যাবে ভাই, একটু ওয়েট করেন, এটা আবার যাবে। পাওয়ার সেক্টরের কিছু মুভমেন্ট আছে, ভালো মুভমেন্ট আছে, এটা উঠবে। এর ও উঠবে যে এদিকে, এদিকে কোনো সাপ্লাই নাই, এদিকে কোনো সাপ্লাই নাই, সাপ্লাইটা এদিকে আটত্রিশ আটত্রিশ থেকে এই উপরের সাপ্লাই, বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশের দিকে উপরের সাপ্লাই। ইউপিজিএল বিছাচারি, বিছাচারি দেখেন এক দুই তিন চার, চার দিন বাড়ছে, চার দিন বাড়ছে, পাঁচ দিনের দিন স্লো, কিন্তু ভলিউমও নাই। চার দিন বাড়ছে, পাঁচ দিনের দিন স্লো, কিন্তু ভলিউম নাই। কেন ভলিউম নাই? এখানে কোনো বড় ধরনের বিগ শটের পার্টিসিপেন্ট নাই, যারা ছিল তারা অলরেডি ফিডিং করে বেরিয়ে গেছে। এখন এটা সাধারণ জনতার বাই সেলের প্রেসারে বা মার্কেট আপ অ্যান্ড ডাউনের কারণে এটা উঠছে। আর এই দিকটাতে সাপ্লাই, এই পঞ্চাশ টাকার ঘরে বড় সাপ্লাই আছে, পঞ্চাশ একান্ন বাউন্ন এই লেভেলটা পঞ্চাশ একান্ন। তো এটা একটু সাইড হয়ে থাকবে, তবে পার্টিসিপেন্ট নাই। এটা আবার একটু বাজার ঘুরলে উঠবে। এটা হচ্ছে কি বিচ হ্যাচারি, এটা বাজারটা একটু ঘুরলে উঠবে, রিটেস্ট হচ্ছে, রিটেস্ট হচ্ছে। তবে এই জিনিসটা মনে রাখবেন যে বাউন্ন তিপ্পান্ন গেলে আবার সেল প্রেশার চলে আসবে। উপরে কোনো গ্যাপ ট্যাপ রাখে নাই, এগুলা ফিল আপ করছে। এদিকের আছে উপরে গ্যাপ, যেটা এই যে এই গ্যাপগুলা আছে, কিন্তু এগুলা মানে জোর পাচ্ছে না এদিকে যাওয়ার জন্য, জোর পাচ্ছে না। আচ্ছা, দশটা স্টকের হয়ে গেল। আর রবিবারের কথা বলি, আগামীকাল রবিবার যদি আপনারা দেখেন যে বাজার সকালবেলা হাই বিশ তিরিশ পয়েন্ট চল্লিশ পয়েন্ট বেড়ে গেছে, যার যেখানে প্রফিট আছে প্রফিট নেবেন। এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ, বাট আপনারা আপনারা সিদ্ধান্ত নিয়ে প্রফিট টেকিং করবেন বা কেনা দাম পাইলে এক্সিট নেবেন, অথবা যেটা করবেন যে কাছাকাছি থাকলে স্টপ লস নেবেন। এটা আমার থিওরি, আর আমার থিওরি মানতে হবে এমন বিষয় না, নিজ নিজ দায়িত্বে করবেন। আর হচ্ছে যদি বাজার সকালবেলা ডাউন হয়, পরে বিশ তিরিশ পয়েন্ট যদি মাইনাস হয়, পঞ্চাশ পয়েন্ট মাইনাস হয়, তখন আপনারা অবশ্যই অবশ্যই বাই করবেন। কারণ সকালবেলা যদি রবিবার ডাউন থাকে, একটা কেনার সুযোগ দেয়, সেটাই আপনারা অ্যাপ্লাই করবেন। আপনারা করবেন কি করবেন না জানি না, আমি বাই করব যদি রোববারে ডাউন হয়, এটা শিওর বাউন্স ব্যাক করার সমূহ সম্ভাবনা রয়েছে। চিত্র বলে তার যে গ্রাফ আছে, মার্কেটের যে ইন্ডেক্স আছে, ইন্ডেক্সের চিত্র বলে। গতকালকের ক্যান্ডেল বলে যে আগামীকাল রবিবার ডাউন হবে। এই ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলটা, এটা একদম স্পষ্ট ধারণা। এই দেখেন, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, প্রত্যেকটা এই ধরনের স্টকের এই ধরনের ক্যান্ডেলের পরে ডাউন, ক্যান্ডেলের পরে ডাউন, ক্যান্ডেলের পরে ডাউন, ক্যান্ডেলের পরে ডাউন, ক্যান্ডেলের পরে ডাউন। সুতরাং ডাউন হয়ে কতটুকু নামে শেষের দিকে, মানে যখন যদি দেখেন কোনো কোনো টাইমে ইউটার্ন আসে, এদিকে হিস্টোগ্রামের বার পজিটিভ আছে, মার্কেট মাত্র চার দিন, এখানে একটা কারেকশন অবশ্যই দরকার, এটা চিরসত্য জিনিস। তবে এখানে এখানে হয়তোবা আছে কত চার হাজার আটশো উনানব্বই উনসত্তর, চার হাজার আটশো উনসত্তর, যদি সর্বোচ্চ নিচে আসে চার হাজার আটশো, এদিকটা কি বলে দেখি, এদিকটা হ্যাঁ চার হাজার সাতশো বিরাশি তিরাশি বা এখানেও আছে, এখানেও সাপোর্ট আছে। চার হাজার আটশো বত্রিশ তিরিশ বত্রিশ আসলে এখানেও আপনারা এই জায়গা এই জায়গাটা এই জায়গাটা আসলে উনসত্তর তো এই তিরিশ তিরিশ বত্রিশ পয়েন্ট পড়লেই এন্ট্রি দিবেন, এন্ট্রি দিবেন। তবে স্টক বাছাইতে অবশ্যই অবশ্যই আপনারা বুঝে শুনে স্টক বাছাই করবেন, যে এমন কোনো স্টকে দিবেন না যেটা দুর্গতি। এর মধ্যে ধরেন যেমন আমি আমি যদি বলি আপনাদের খান ব্রাদার্স, এই খান ব্রাদার্সের আমি একশো তেরো টাকা থেকে সতর্ক করে আসছিলাম, খান খান হয়ে গেছে। তারপরে সিপার্ল আছে, এই ধরনের কিছু কিছু স্টক আছে, সাবধান থাকবেন। বা এই যে এইখানের যে চিত্রগুলো, এখানে কেয়া কসমেটিক্স, এই সিএনএটেক্স, কানাটেক্স, ফানাটেক্স যেগুলো আছে, এগুলো থেকে একটু সতর্ক থাকবেন। যেগুলো বন্ধ কোম্পানি, পচা কোম্পানি, কেপিপি একটা, যে কেপিপি কেপিপি খুলনা প্রিন্টিং, এটা তো আগামীকালকে উল্টা উল্টা পাল্টা দিব মায়ের। কই নামাইছিল, আট টাকা নামাইছিল। গেমলিং শেয়ার, যারা গেমলিং পছন্দ করেন একদম বটমে ধরতে পারলে নেবেন, এখন তো ফিডিং করাবে এখানে, ঠিক আছে। তো সবাই ভালো থাকুন, happy trading for Sunday, thank you so much.